Hello everyone, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি স্নান করে একেবারে রেডি হয়ে তারপর চলে এসেছি। এখন রান্না বান্নার সমস্ত কিছু গুছাবো, তার আগে একটু চা করে খেয়ে নেব। সকাল থেকে আজকে কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম চলো আগে চা থেকে শুরু করি। তো সবাই ভিডিওটা দেখতে থেকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আজ স্নান করার পর নাইটি না পরে চুড়িদার পরেছি, কারণ শোকেসেও অনেকগুলো চুড়িদার এমন রয়ে গিয়েছে যেটা পরে হয়তো কোথাও যাওয়াও হবে না, আর মানে থেকে থেকে নষ্ট হয়ে যাবে। কাকে দেব, দেওয়ার মতনও তেমন কেউ নেই যে কাউকে দিয়ে দেব। আর নিজের পরা পুরনো জিনিস কাউকে দিতেও কেমন যেন লাগে, আমার নিজেরই ভালো লাগে না। তো অনেকটা সিম্পল চুড়িদার আছে যেটা নিজে হাতে আমি তৈরি করেছি, অনেকটা কেনাটাও রয়েছে। তো ভাবলাম অল্প অল্প করে বাড়িতে এক এক সময় পরে নেব, তাহলে ভালো হবে। আর যে নাইটিগুলো পরি, প্রত্যেকটা নাইটি কেটে আমি একদম টুন্ডো করে ফেলেছি, মানে নতুন থাকতে করেছি বুঝতে পারিনি। কিছু কিছু নাইটি মানে একটা তো পরার মতন আছে, কিন্তু দুটো নাইটি নাইটি এত ছোট হয়ে গিয়েছে যেটা মানে পাতে নেওয়া যায় না। কিন্তু কি আর করব, পরা ছাড়া উপায় নেই। সেই নাইটিগুলোর আর কোনো মানে কোনো কায়দাও করা যাবে না, তো দায় ঠেকে পরতে হয়। যতদিন না নতুন নাইটি কিনছি ততদিন তো ওই সব নাইটি পরেই কাজ চালাতে হবে। আর আজকে জানি না চুড়িদার পরে আমি কতক্ষণ থাকতে পারবো, কারণ নাইটি পরতে পরতে এমনই অভ্যাস হয়ে গিয়েছে, বাড়িতে না আমি শাড়ি পরে থাকতে পারি আর না চুড়িদার পরে থাকতে পারি। তবুও আজকে ভাবছি যে আজকে থাকবো, যতদূর পারি চুড়িদারই পরে থাকবো। আর বাদ বাকি আরও যত শোকেসে চুড়িদার রাখা রয়েছে সেগুলোও অল্প অল্প করে বার করব আর পরে যাই হোক নষ্ট করে ফেলবো। তো সকাল সকাল চা আর মুড়ি, মুড়ির সাথে একটু নিমকি নিয়েছিলাম, এখানে বসে যে খেয়ে নিলাম। আর পূজা ওইদিকে বসে মাছ কাটছে, ওর সাথে মুড়ি চা খেতে খেতে একটু গল্প করে নিলাম। তারপরে যে চলে আসলাম, এখন উনুনে রান্না করব। তো হাঁড়িতে একটু পেছনে মাটি লাগিয়ে নিচ্ছি, যেহেতু উনুনে রান্না করব আর এই হাঁড়িটা মাজার সময় আমার বেশি কষ্ট হবে না, এই জন্যে একটু ছাই মাটি এগুলো লাগিয়ে নিই, লাগিয়ে নিলে বেশ সুন্দরভাবে উঠে যায়। তো আজকে একটা মানে নতুন রেসিপি করব, মাছের রেসিপি হবে এটা, পাঙাশ মাছের। আমাদের বাড়িতে বেশি একটা পাঙাশ মাছ আসে না, কারণ হচ্ছে পূজা আদ্রিজা এরা খায় খায় না, একদমই খায় না। আমি তো খুবই পছন্দ করি, কিন্তু ওরা যেহেতু খায় না এর জন্যে এই মাছটা খুবই কম আনা হয়। বেশিরভাগ এরকমই মাছ আনা হয় যেটা সবাই পছন্দ করে। তো বাড়িতে রুই মাছ মানে পূজা রেখেছিল, তো বলছে আজকে আমি রুই মাছ রান্না করব। তো ওই পাঙাশ মাছ রান্না করতে পারিস। তো এখানে আমি আমার জন্যে আর হাজব্যান্ড, ঋষিকা আর পুরু, এই চারজনের জন্যে রান্না করব। আর পূজা আর আমি আজকে ঠিক একভাবে মাছটা রান্না করব। ওর রুই মাছ হবে আর আমার হবে পাঙাশ মাছ। তো এখানে মাছের জন্য প্রত্যেকটা মশলা গুছিয়ে নিয়েছি। আর মানে আজকে নতুনভাবে রান্না করব তো, তো তার মধ্যে দেবো এই যে ধনে পাতা আর কিছুটা এই যে পালং শাক নিয়েছি, এই পালং শাক পাতা এগুলো বেছে নিচ্ছি। তো পূজাই বলেছে আমাকে এইভাবে রান্না করতে, বলছে যে আমি এইভাবে রান্না করব, তুইও এইভাবে কর। তো আমি পাঙাশ মাছ কোনো দিন এইভাবে রান্না করে দেখিনি, দেখি আজকে কেমন লাগে।
পাঙাশ মাছ বেশিরভাগ আমি চিকেনের মতনই রান্না করি, মানে মাটন চিকেন যেভাবে রান্না হয়, যে বা মশলাগুলো দিতে হয় সেই সব মশলা দিয়ে রান্না করি। আজকে নতুনই এটা করছি, দেখা যাক কেমন লাগে। আর ভাত বসিয়ে দেবো। তো চাল ধুয়ে ধুয়ে আমি গাছগুলোতে ওই চাল ধোয়া জল দিয়ে দিচ্ছি, এমনকি যখন ডাল ধুই ডালের জলগুলোও আমি গাছে গাছে দিয়ে দিই। তো এগুলো দিলে ভালো হয় শুনেছি, তাই এগুলো আর ফেলি না, এগুলো কাজে লাগিয়ে ফেলি। তো দেখো মশলাগুলো বেটে এনেছি, ধনে পাতা, পালং শাক পাতা এক এক বাটিতে রেখেছি আর বাকি মশলাগুলো বেটে এদিকে রেখেছি। মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ওই সাইডে ভাতটাও প্রায় হয়ে এসেছে।
ভাত রান্না হয়ে যাওয়ার পর এই যে কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর পাঙাশ মাছ ভাজার সময় একটু কম তেল দিয়ে ভাজলে বেশি ফোটে না, দেখবে বেশি তেল হলে চটপট করে ফুটে ফুটে অনেক সময় গায়ের উপরে আসে। আর যে মাছই হোক, যে মাছগুলো দেখবে একটু বেশি ফোটে, সেই মাছগুলো যদি কম তেল দিয়ে ভাজা হয় তাহলে দেখবে বেশি একটা ফোটে না। তো এখানে এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। যেহেতু পাঙাশ মাছ অল্প তেলই দিয়েছিলাম, কিন্তু মাছের থেকে অনেকটা তেল গলেছিল, তাই দেখো অনেকটা তেল কড়াইতে হয়ে গিয়েছে। আর এই মাছ রান্না করার জন্য ফোড়নে দিয়েছিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলাই দিয়েছি। লাস্টে আমি মশলা মানে গরম মশলা বেটে দেবো না তরকারিতে। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে মশলাগুলোকে দিয়ে দিয়েছি, এমনকি ধনে পাতা আর পালং শাকের পাতাগুলোকেও দিয়ে দিয়েছি। স্বাদ মতন লবণ হলুদ দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি মশলাগুলোকে একটু ভালো করেই কষাই, মানে খুব বেশি ঝুরঝুরে করে কষিয়ে নিই। তো আমার মনে হয় খুব সুন্দর করে কষিয়ে নিলে তরকারিতে স্বাদটা খুব বেশি ভালো হয়। তারপর ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পর যখন ফুটে আসবে এর মধ্যে মাছগুলোকেও দিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের বাবুকে দেখো কেমন গোল গোল করে ঘুরছে। এ শুধু এখানে না, খাটের উপরেও সুস্থ থাকে না, এইভাবে গোল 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 ঘুরতে থাকবে। আর খুব ভয় করে যে কোনো সময় পড়ে না যায়। এ তো মানে হাঁটছে, অনেক সময় দৌড়াতে থাকে, খাটের উপরে এরকম দৌড়াতে থাকে, মানে নন স্টপ, কোনো স্টপ থাকে না।
তো ভয় করে যে কোথাও যদি লেগে যায়, কিন্তু ও ভয় পায় না। যাই হোক, দেখো কথা বলতে বলতে তরকারি রান্না হয়ে গিয়েছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দিদিভাই দিয়েছিল ছোট মাছের চচ্চড়ি আর দিয়েছিল পাঙাশ মাছ দিয়ে মেটে আলু। আর আমি যে পাঙাশ মাছটা রান্না করেছিলাম, এই দেখো ভাতের উপরে এই যে রেখেছি, একটু প্লেটিং করেছিলাম, তাই এরকমভাবে সাজিয়ে নিয়েছি। এখন চলো খাওয়া দাওয়া করে নেব। তো মাছটা নামিয়ে যত তরকারি লেগেছিল সেগুলো সাইড করে নিচ্ছি, যেহেতু আগে চচ্চড়ি দিয়ে খেয়ে নেব। আর দেখবে যতই ভালো তরকারি হোক না কেন অন্য কিছুর সাথে মিক্স হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না, তাই আগে চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আর একটু একটু হাজব্যান্ডকে দেখা যাচ্ছে বলে ও বারে বারে এই দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো আমি বললাম চিন্তা নেই, তোমাকে দেখালে খুব তাড়াতাড়ি Viral হয়ে যাব। ও না ভিডিওতে আসতে চায় না, একদমই আসতে চায় না।
শুভ সন্ধ্যা সবাইকে। তো এখন দুপুরের পর, মানে এত সময় পর আমি একটু এই যে চা করছি, ঠিক আছে, চা করছি।
আমাকে দিবা চা?
কি না, আমি একদম অল্প করছি, তোরা একটু পরে খাবি তো, ভাত খাবি, আমাকে খেতে দে। হাফ কাপ করছি, আবার হাফ কাপের থেকে তোকে <laughs> দিতে হবে। আগে ঋষিকা চা খেত না, এখন কি হয়েছে, যখনই চা করি তখনই এসে বায়না করবে মা একটু চা দাও। তো যখন দেওয়ার মতন থাকে আমি দিয়ে দিই, যদি না থাকে তাহলে আর দিই না। তো দেখি এখন কি হচ্ছে। আবার রাত্রি যা হচ্ছে এর থেকে বড় চায়ের পোকা, মানে ও হচ্ছে পুরো আমার মতনই, দিনে পাঁচ ছবার চা দিলে, দু চা দিলে ও খুব খুশি হয়। সর সর সর, যা তুই ভাত খাবি, তোর চা হবে না। কারণ হচ্ছে ওকে চা দেওয়া যাবে না। কিছুদিন আগে ওর একটু পেটে সমস্যা হচ্ছিল, ওর এমনি একটু পেটে বেশি সমস্যা হয়, যেগুলো খেতে মানা করা হয় সেগুলোই, মানে সেগুলোর উপরেই ওর নেশাটা বেশি, যেটা সবার ক্ষেত্রেই হয়। যেমন আমার চা খাওয়া যাবে না, তবুও একটু চা করে খাই। তো আজকে হাজব্যান্ড আসতে দেরি করবে, ও বলেছে তুমি চা করে খেয়ে নাও। তো আজকে একটু বেশি হয়ে গেছে, এই একা খেতে গেলে বেশি হয়ে যায়। দু চুমুক পেয়ে যাবি, ঠিক আছে, বেশি দেব না। চলো চাটা খেয়ে নিই।
তো এই দেখো আমাদের বাবুকে, আমাদের বাবু কিন্তু খুব চঞ্চল, এক মিনিটের জন্য সুস্থ থাকে না। বিছানাগুলো আমি ওই সাইডে আগে এইভাবে রেখেছিলাম, তো দেখলাম বারে বারে এরকম উঠছে, ওর ঢপাস করে নিচে পড়ে যাবে, তাই জানালাগুলোকে বন্ধ করে এক সাইড করে দিয়েছি যে ওখানে বসলেও পড়ে গেলেও কিন্তু ওর চোট লাগবে না। তো দেখো বসে বসে ও ওর দিদিকে ডাকছে যে তুইও আয়। তো আমাদের বাবু টট্টর করে মিষ্টি মিষ্টি খুব সুন্দর সুন্দর কথাও বলে, কিন্তু খুব কান্নাকাটি করে। সেই ছোটোবেলার কান্নাকাটির এটা এখনও যায়নি, জানি না কবে যাবে, হয়তো বড় হয়ে গেলেও থেকে যাবে নাকি, একদম জানি না।
আমাদের সপ্তাহে একবার বাজার করা হয়, তো হাজব্যান্ডের সেরকম সময়ও থাকে না, অনেক অনেক সময় এই সপ্তাহটাও মানে সপ্তাহের বাজারটাও করতে পারে না, এরকম চাপে থাকে এক এক দিন। তো যেদিন হাটবার থাকে ও হাটের থেকেই সমস্ত বাজারগুলো করে আনে। আর ও সবজি বাজার করতে খুব ভালোবাসে, ওই দুই ব্যাগ নিয়ে গেলেও ওর কম পড়ে যায়। এক একদিন এত বাজার আনে, কোথায় রাখবো না না রাখবো আমি বুঝতেও পারি না, মানে ফ্রিজে পুরো মানে ভরে যায়, শুধু সবজিতেই পুরো ভরে যায়, আর বাকি জিনিস রাখার তো জায়গাই থেকে যায় না, খুব মুশকিল হয়ে যায় জানো। এক তো আমারও বাজার রাখতে হয়, পূজারও বাজার রাখতে হয়। যেহেতু আমার ফ্রিজ নেই, আমি পূজার ফ্রিজেই গিয়ে সমস্ত কিছু রাখি, যেগুলো ফ্রিজে রাখার মতন সেগুলো ফ্রিজে রেখে দিই, আর বাকিগুলো আমি এই ঝুড়িতেই রেখে দিই। সমস্ত কিছু তো ফ্রিজে রাখা যায় না, কিন্তু যেগুলো রাখলে ভালো থাকবে অনেক দিন পর্যন্ত, আমরা এক সপ্তাহ পর্যন্ত কাজ চালাতে পারবো, সেরকম জিনিসগুলো প্যাকেটে করে করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, এতে ভালো হয়। আমাদের সপ্তাহ কেন, অনেক সময় দশ এগারো দিনও চলে যায়। তো এখন আমি তাই করছি, যেগুলো ফ্রিজে রাখা যাবে না সেগুলো ঝুড়িতে রেখেছি, আর যেগুলো ফ্রিজে রাখা যাবে সেগুলো এই যে প্যাকেটে করে করে আমি ফ্রিজে গিয়ে রেখে এসেছি। বাজারের সাথে সাথে হাজব্যান্ডও বাড়িতে চলে এসেছে। আর ওর প্রত্যেক দিনের কাজ হলো ঘটে টাকা রাখা। তো টোটাল তিনটে ঘট আছে, একটা মাটির বড় ঘট আর দুটো ছোট ছোট প্লাস্টিকের ঘট। এই তিনটে ঘটের মধ্যে প্রত্যেক দিনই ও টাকা জমিয়ে রাখে, যা ইনকাম করে দিনে যা খরচা হয় প্লাস এই টাকাগুলোও গুছিয়ে রাখে। আর তোমাদের সাথে কথায় কথায় একটা জিনিস মনে পড়ে গেল যে প্রথমে যে গাড়িটা কেনা হয়েছিল সেটা তো ভীষণই পুরনো গাড়ি ছিল, সেই গাড়িটা বিক্রি করে ফিরে এটাও সেকেন্ড হ্যান্ড কিন্তু অনেকটা নতুন আছে এই গাড়িটা কেনা হয়েছে। কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো আমাদের গাড়িটা। আমি আমার ঘরের পেছন সাইডে যখন কাজ করি তখন নীল শেড তোমরা দেখতে পাও। তো নীল শেডটা হচ্ছে এই যে এখানে দেখো রাস্তা আছে, রেল লাইন নিচ দিয়ে যে রাস্তা গিয়েছে মানে সাবওয়ে হয়েছে, সেই সাবওয়ের উপর দিয়ে টিনের ছাউনি দেওয়া আছে। তো তার সাইডেই হচ্ছে আমাদের বাড়ি, তো সেটাই দেখা যায়। ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ অনেক সময় তোমরা প্রশ্ন করো যে ওটা কি। তো এখন রাত্রের খাওয়া দাওয়া চলছে, ভাত নিয়ে নিয়েছি, একটু রসুন নিয়ে নিয়েছি, পূজা মাছের তেল ভেজেছিল দুপুরবেলায়, এটা এখন খাচ্ছি, দুপুরে কিন্তু খাইনি আমি। আর ওই সবজি, তো এটা দিয়েই খাওয়া দাওয়া হচ্ছে। আর খেতে খেতে ভিডিওটাও শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।